হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা ফ্রেন্ডস পার্টি ভ্লগ নিয়ে চলে আসলাম। দেখো খাবার নিয়ে চলে এসেছি আমরা, পিৎজা আছে, আরও অনেক খাবার আছে। এখানে আমরা ছয় সাতজন ফ্রেন্ডসরা আছি। এটা একটা ফ্রেন্ডের বাসায় পার্টি করছে। দেখো সস খুলে দেখাচ্ছে, কি একটা অবস্থা, সবাই এত চিল্লাচিল্লি করতেছিল মানে বলার বাইরে। তোমরাও বিশ্বাস করতে পারবে না, পার্টিটা এত মজা হয়েছে। আমাদের সবারই বাজেট ছিল দুইশো টাকা, আর যার বাসায় পার্টি ছিল তার বাজেট ছিল তিনশো তিরিশ টাকা। মোট আমরা হচ্ছে পনেরোশো মধ্যে পনেরোশোর মধ্যে আমাদের সব কিছু হয়ে গেছে। তো দেখো কি একটা অবস্থা, এখন নাচোস আছে এর মধ্যে, দেখো কিভাবে ওপেন করতেছে সবাই, এত পাগল হয়ে গেছে খাবারগুলো খাওয়ার জন্য বলার বাইরে। আমিও মানে সবার রিয়াকশন দেখো, এখন সবাইকে সবার রিয়াকশন দেখানোর জন্য পাগল হয়ে গেছে। দেখো নাচোস, এবার নাচোস খাবো, এবার বার্গার খাবো, দেখো বার্গার আছে। তে মানে এত পাগল হয়ে গেছে যে বার্গারের উপরে খোঁচাখুচি করতেছে বলার বাইরে। এখন দেখো সবাই নাচানাচি করতেছে। এটা যেহেতু অনেক বেশি লং ছিল দেখে আমি একটু শর্ট করে দিছি। কত লং ছিল মানে এটা প্রায় এগারো মিনিটের ছিল। আমি অতক্ষণ তোমরা, আমি না জানি যে এতক্ষণ তোমরা দেখবা না, এজন্য কমাই দিছি, এজন্য এরকম দেখাচ্ছে। সবাই দেখো পাগলের মতো লাফালাফি নাচানাচি এখন শুরু করবেই। দেখো সবাই নামবে এখন, খাটের উপর বসে যে গান চালায় লাফালাফি করতেছে, গান গাচ্ছে, চিল্লাচিল্লি করতেছে। আমিও আছি, দেখো আমাকে অবস্থা কি, আমিও পাগল হয়ে গেছি। ওদেরকে ভিডিও করতেছি, আমি নিজেকেও ভিডিও করতেছি, পাগল হয়ে গেছি পুরা। কি একটা অবস্থা, সবাই এরকম হাতে করে লুঙ্গি ড্যান্স শুরু করতেছিল, এমন একটা অবস্থা। দেখো আমাকে কি পাগলের মতো লাগতেছে, কি একটা অবস্থা, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত মজা হয়েছিল সে পার্টিটা। যেহেতু এটা রাতের বেলা ছিল এই কারণে আরো বেশি মজা হয়েছে। দেখো এভাবে সবাই নেমে পড়ছে নাচানাচি লাফালাফি করার জন্য। এই কি একটা অবস্থা, মানে আমাকে ঠিকমতো ভিডিও করতে দেয় নাই, এমন অবস্থা। সবাই মানে বলতেছে যে ভিডিও করিস না করিস না, তারপরে আমি কি করি বলো, এত সুন্দর একটা মজার মুহূর্ত ভিডিও না করলে কি হয়। এই দেখো কি অবস্থায়, দেখো আমিও নাচতেছি, কি একটা অবস্থা, আমাকে ধরে টেনে নিয়ে নাচানাচি, খাটের উপর লাফালাফি, এমনকি নিচে নেমে অনেক বেশি লাফালাফি করতেছে। দেখো গান দেখো, অতটাও দেখা যাচ্ছে না লাইটের কারণে। এই যে আরেকটা গান চলে আসছে, মানে এই দেখো আমাকে, আমিও পাগল হয়ে গেছি যে কালা চশমা শুরু করে দিছে সবাই। এই দেখো বসে আছে একজন, এই আমার বান্ধবী, দেখো আমাকে কি ভাই আমি নাচতেছি, আমাকে ভাই আমার গার কাছে এসে জুম করতেছে, আমাকে পাগলের মতো লাগতেছে। সবাই মানে পাগল হয়ে গেছে এখানে, কি বলবো, মানে বাসার মধ্যে পার্টি তো, পার্টিতে সবাই পাগল হয়ে যায়। এমনি কেউ আমার নাচতে দেখে কেউ দেখো না কি একটা অবস্থা, মানে ভিডিও সোজা করতেছে, বেঁকা তেরা করতেছে, এই দেখো কালা চশমা করতেছে, কি অবস্থা, আমি পাগলের মতো নাচতেছি, এটাও ভিডিও করে ফেলছে। মানে কি অবস্থা, এই দেখো সবাই মানে এত মজা করতেছে যে ভিডিও বন্ধ করতে বলতেছে। এই দেখো পাগল হয়ে গেছে। এইদিকে একজনের কালকে পরীক্ষা, পরীক্ষা হইলে কি হয়েছে, মানে পনেরো তারিখে, উম পনেরো তারিখে, হ্যাঁ পনেরো না চোদ্দ তারিখে, হ্যাঁ চোদ্দ তারিখের শেষ পরীক্ষা হচ্ছে সমাজ পরীক্ষা, কিন্তু সমাজ পরীক্ষা ভুলে গিয়ে এখন এখানে এসে লাফালাফি করতেছে। কি একটা অবস্থা, যে হলুদ ড্রেস পরাই মেয়েটা, এই যে এর পরীক্ষা কি বলবো, পরীক্ষা বা পরীক্ষার পড়াশোনা বাদ দিয়ে আম্মু এসে বকাবকি করে গেছে, তারপরেও এখানে পার্টি করতেছে। যে বলতেছে যে ওর আম্মু চিল্লাইছে দেখি ভূমিকম্প হয়েছে, মানে কি অবস্থা। আমরা পরীক্ষার আগের দিন কান্নাকাটি করছি যে পরীক্ষায় কি করব না করবো, আর এইখানে এমন ভাবে লাফাইতেছে নাচতেছে, মানে বলার বাইরে। যে আমাকেও দেখো পাগলি পাগলি, আমি একটা পাঞ্জাবি পরে গেছিলাম তো এই কারণে কিছু ছেলেদের মতো লাগতেছে, গলাও ভেঙে গেছে। আমি আর কি বলবো, এত চিল্লাচিল্লি করছি পার্টিতে কি বলার বাইরে। দেখো ওদের অবস্থা, এত পাগলের মতো অবস্থা, একেবারে আমি পুরো বলে শেষ করতে পারবো না। তো দেখো মানে গানের মান সম্মান সবাই শেষ করে দিচ্ছে, আর সাথে আমাকেও জোর জবরদস্তি নিয়ে নাচাচ্ছে। মানে গান কত সুন্দর সুন্দর গান চালাইছে, আর এদের অবস্থা পুরো পাগলের মতো। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো। এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।